বুঝলে বন্ধু, যারা আমাকে রোগা বলো তাদেরকে বলছি, কারেন্টের তারও কিন্তু রোগা পাতলা, কিন্তু যখন টাচ করবি তখন 420 ভোল্টেজে ঝটকা খাবি একদম। মাঝে মাঝে ভাবি যে তোমার মনটা চুরি করে নি, কিন্তু ভয় লাগে তুমি যদি থানায় কেস করে দাও। বুঝলে বন্ধু, স্ত্রী আঙ্গুলে ইশারায় স্বামীকে ডাকলো। স্বামী তখন বলছে যে বলো কি কাজ আছে। স্ত্রী তখন বলছে কিচ্ছু না, আমার আঙ্গুলের শক্তি পরীক্ষা করে দেখছিলাম আর কি। পরীক্ষায় প্রশ্ন এসেছে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে যাহা জানো লেখো। একজন ছাত্র উত্তর দিয়েছে, আমি যতদূর জানি উনি মারা গেছেন। একজন স্ত্রী তার স্বামীকে বলছে, বিয়ের আগে আমাকে তুমি কত কিছু গিফট করতে, এখন করো না কেন গো? তখন তার স্বামী বলছে, মানুষ শুধুমাত্র মাছ ধরার আগেই বড়শিতে টোপ দেয়, ধরার পর নয় কিন্তু। একজন টিচার তার ছাত্রকে বলছে, জলে থাকা 5টা জীবের নাম বলো তো বল্টু। তখন বল্টু বলছে যে ব্যাঙ। স্যার বলছে ভেরি গুড, বাকি 4টা নাম বলো তো। তখন বল্টু বলছে ব্যাঙের মা, ব্যাঙের বাবা, ব্যাঙের বোন, ব্যাঙের ভাই। বুঝলে বন্ধু, কোনো মেয়ের যদি 4-5টা বয়ফ্রেন্ড থাকে তার মানে এই নয় যে মেয়েটি খারাপ, হতেও তো পারে যে সে বড় মনের মানুষ, কাউকে না করতে পারে না।